বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। নতুন দিনে নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আমরা বাইরে বের হয়েছি, একটু ঘুরতে যাব। আজকে কিন্তু শুক্রবারের ব্লগ এটা, কারণ শুক্রবার ছুটির দিন। ছুটির দিন হলে একটু ঘুরতে ভালো লাগে, যেহেতু বাচ্চারও ছুটি, হাজব্যান্ডেরও ছুটি। আর এই যে বাহিরের দৃশ্য কিন্তু অনেক ভালো লাগছে, যেহেতু এখানে প্রচণ্ড বাতাস, আবহাওয়াটা অনেক ঠান্ডা। এখানে বাড়ি তেমন নেই, পুরো ফাঁকা মাঠ। পাশে একটা দুটো বাড়ি আছে, তাছাড়া তেমন বাড়ি নেই। যেহেতু কাছে নদী, এজন্য এরকম বাড়ি নেই। প্রচুর বৃষ্টি হলে বাড়িগুলো ডুবে যায় পানি দিয়ে। এই যে কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছেন। আর আমরা গাড়ি করে যাচ্ছি। এখানে চলে আসলাম একটা ছোট্ট পার্কে। এখানে আমরা পার্কের টিকিট কাটি নিলাম, মাত্র 50 টাকা। River view food park. পার্কটা কিন্তু ছোট, আগে 20 টাকা ছিল, এখন 50 টাকা হয়ে, তারপর 40 টাকা হয়েছিল, এখন 50 টাকা। পার্কটা ছোট হলে কিন্তু দেখতে অনেক সুন্দর। ছেলে এখানে রাইডে উঠবে। এখানে শুধু বাচ্চাদের রাইড আছে, একটা বড়দের, ওই নৌকার মতো দেখতে পাচ্ছেন, ওইটাই শুধু বড় মানুষ উঠতে পারবে। তাছাড়া সবগুলো বাচ্চাদের, কোনো বড়দের রাইড নাই। যেহেতু পার্কটা নদীর কাছে, চতুর্দিকে পানি, মাঝখানে পার্ক, দেখতে অনেক ভালো লাগে। যেহেতু আমরা সন্ধ্যার সময় এসেছি, প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা, অনেক ভালো লাগে এই জন্য। এই পার্কটা আমরা অনেক কয়বার এসেছি, তবে দিনের ভিতর এসেছি, কখনো রাতে আসা হয়নি। তাই বলছিলাম যে এবার সন্ধ্যায় যাব, লাইটিং দেখব। কারণ এদিকে অনেক সময় আমরা রাস্তা দিয়ে গিয়েছিলাম, কখনো রাতে আসা হয়নি এই পার্কটায়। তবে লাইটগুলো দেখে অনেক ভালো লাগছিল যে একবার রাতে আসব। শেষমেশ চলে আসলাম রাতে, সন্ধ্যায় এখন। এই যে মোটু আর পাগলু, আমার ছেলে এখানে ছবি উঠাচ্ছে। আর গাছটা অনেক সুন্দর, এটা কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা, অনেক ভালো লাগছে দেখে। এই যে দেখতে পাচ্ছেন কত পানি, পানির মধ্যে কিন্তু এই জায়গাটা তৈরি করা হয়েছে। এইখানে হরিণ আছে, হরিণের ছবি তোলা হয়েছে। এটা কিন্তু সিমেন্টের। এই জায়গাটা অনেক সুন্দর।
অনেক ভালো লাগে এগুলো। পার্কটা কিন্তু এই জায়গা থেকে শেষ, সামনে আরও অনেক দূর আছে, তবে আমরা বেশি দূরে যাব না। ওই সাইডে অনেক ঘাস, কারণ যেহেতু সন্ধ্যার সময় তাই ভয় লাগে ওইদিকে যেতে। পোকামাকড় থাকতে পারে, বলা যায় না, বিপদ কখন চলে আসে, সাবধান থাকাটাই ভালো। আম গাছ, আমের কলি ধরেছে, দেখে অনেক ভালো লাগছে। যেহেতু আম প্রায় শেষের দিক, তবে এই গাছে ছোট ছোট আমের কলি দেখে অনেক ভালো লাগছে। আর এই যে আমার ছেলে মন্ত্রী মশাইয়ের সাথে ছবি উঠাচ্ছে। আর এখানে এসছে গোপাল ভাঁড়, একটা মেয়ে গোপাল ভাঁড়ের গলা জোরে ধরে আছে, তাই দেখে হাসলাম অনেক। আর এই যে রাজহাঁস, সবগুলোতে ছবি তোলা হয়েছে, কিন্তু ছেলে বলছে হাতির কাছে যাবে না, অনেক ভয় পায়, কয় আমি হাতির কাছে যাব না। আর এই যে দেখছেন লাইটিংয়ের ব্যবস্থাগুলো অনেক সুন্দর, লাইটিংগুলো, এজন্য রাতে আসতে অনেক ভালো লাগে। তবে সামনে রাস্তা আছে, আমরা রাস্তা দিয়ে কয়েকবার গিয়েছিলাম রাতে, তবে এখানে আসা হয়নি। অনেক সুন্দর লাগছিল। এই দেখছেন কত বড় বড় ঘাস, সামনে কিন্তু নদী আরও অনেক জায়গা আছে, ওইখানে আবার খাবারের ব্যবস্থাও আছে, কয়েকটা রেস্টুরেন্ট আছে ছোট ছোট। তবে ওইদিকে আমরা যাব না, ওইদিকে অনেক ঘাস, এজন্য। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের একটু দেখাইলাম। এই পার্কটা কিন্তু ছোট হলেও দেখতে অনেক সুন্দর। এখানে কিন্তু মাঝে মাঝে যারা ভাইরাল হয়েছে টিকটক তারা আসে এখানে। টিকটকের প্রায় সময় অনুষ্ঠান হয়, শোনা যায় আর কি। এদিকে ঘোরাঘুরি করে আরেকদিকে চলে আসলাম। দেখুন লাইটগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখন আমরা বাসার যাব, বেশিক্ষণ আর থাকবো না, তাই এদিকে ঘুরে ঘুরে যাব। আমার ছেলে বলছে আর একটা রাইডে উঠবে। কয়েকবার আসা হয় তাই দুই একটা করে রাইডে তোলা হয়, যেহেতু আমার ছেলে এক জায়গায় উঠলে আরেক জায়গায় উঠতে চায় না, বলে এটাতে আর উঠবো না, ভালো লাগে না। এই যে ছেলেকে তুলে দেওয়া হয়েছে রাইডে। ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাসায় চলে যাব, তাই বের হলাম, বের হব আর কি। গেটের কাছে চলে যাচ্ছি, এখন আমরা বের হয়ে যাব। যেহেতু রাত প্রায় 8টা বেজে গেছে, তাই আর থাকবো না, বাসা চলে যাব।
এই যে আমরা এখন চলে যাব, বাহিরে চলে যাচ্ছি। বাহিরে আসার পর এখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, আর এখানে আমরা লাচ্ছি খাচ্ছি, চটপটি আর ঝালমুড়ি খাচ্ছি। ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম খেতে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।